আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের বিনোদন বন্ধু আরিফ ভাঙচুর। এখন আপনাদের সামনে কিছু খেলা তুলে ধরবো। খেলাগুলো দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাই গরিব ছেলেটার ভিডিও ছড়িয়ে দিবেন। খেলা স্টার্ট। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। খেলা দেখবেন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ফুটবল গেমস। আবার কেউ শট দিয়েন না, এই ফুটবল এক মাথা থেকে আরেক মাথায় এমনিই চলে আসে। খেলা দেখবেন ফুটবল গেমস।
আমাকে ডাকলেন?
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম পানি হেসার মেশিন। খেলাটার নাম পানি হেসার মেশিন। ওই যে এক জাতি মেশিন আছে না আমাদের বাংলাদেশে, যাকে বলা হয় হুসা। আজকে দেখেন ডিজিটাল হুসা। হ্যাঁ, আমি নিজে বানাবো। এটার উপরে উঠান সহজ, এটার উপরে উঠান পানি হেসার মেশিন। ফাঁচা ফাঁচা পানি হেসার মেশিন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি বেন্ডু। সবাইকে আসসালামু আলাইকুম। খেলা পর্যন্ত শেষ।